বৃহন্নলা আখড়া ময়না হিজড়ার উদ্যোগে এবং শিলিগুড়ি লায়ন্স ক্লাব নেত্রালয় সহযোগিতায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং দন্ত পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। শুক্রবার ডাবগ্রাম 2 নং অঞ্চলে বাড়িভাষা ভবেশ মোড় এলাকায় বৃহন্নলাদের নিজ গৃহে এই শিবিরটি অনুষ্ঠিত হয়। এদিন শিবিরে উপস্থিত চিকিৎসকেরা চক্ষু ও দন্ত পরীক্ষা করেন রোগীদের। জানা গেছে, বর্তমান যুগে মোবাইলের কারণে অনেকেরই চোখের ক্ষতি হচ্ছে। পাশাপাশি এই এলাকায় প্রচুর দরিদ্র মানুষের বসবাস। তাদের কথা ভাবনা চিন্তা করে আজকের এই শিবির করা হয়েছে।
নমস্কার, আমাদের এখানে আজকে শিলিগুড়ি লায়ন্স নেত্রালয়ের পরিচালনায় আজকে এখানে চোখের ডাক্তার এসছে, ডেন্টিস্ট এসছে, দাঁতের ডাক্তার। আমাদের এখানে এই অঞ্চলে সবাইকে দেখছেন, সবাই আসছে, সবাই দেখাচ্ছেন। আর এখানে সবাইকে ভালো করে দেখছেন, চোখে চশমা দিচ্ছেন, ওষুধ দিচ্ছেন, ড্রপ দিচ্ছেন, আমরাও দেখাচ্ছি। আর খুব ভালোভাবে ডক্টররা দেখছে, ডাক্তাররা খুব ভালো কোঅপারেট করছে। এটাই আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে। তো মূল উদ্দেশ্য একটাই যে এখন মোবাইলের জন্য সবারই চোখের প্রবলেম কম বেশি হচ্ছে। মেন মোবাইল সবার হাতে, ছোট বড় সবার হাতে মোবাইল, তো এর জন্য চোখ খারাপ এমনিতেই হচ্ছে। তার জন্য আমাদের চোখের ডাক্তারটা বসানো হয়েছে। সবাই এখানে তো সব গরিব অঞ্চল, বা সবাই তো আর ভালো ভালো ডক্টরের কাছে যেতে তাদের আর্থিক অবস্থা ওরকম নেই। তার জন্য আমরা একটা সহযোগিতা নেত্রালয়ের আই হসপিটালের থেকে আমরা একটা পারমিশন নিয়ে এখানে বসিয়েছি, ক্যাম্প করেছি। এখানে সবাই দেখাচ্ছে, যেন সবার একটু উপকার হয়, সবাই যেন একটা চশমা কমের মধ্যে নিয়ে একটু তাদের সহযোগিতা হয়, একটু তো ভালো ওষুধপত্র পেয়ে একটু যেন ট্রিটমেন্ট হয়ে ভালোভাবে থাকতে পারে, ভালো দেখতে পারে, এর জন্যই।